Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আমরা বলিউডের দুইজন টপ সিঙ্গারের ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো সম্পর্কে জানতে চলেছি। কোন গানটা ইউটিউবে কতটুকু পারফর্ম করেছে সেটা সম্পর্কে আজকের ভিডিওতে জানবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আতিফ আসলামের 10 নম্বর লিস্টে রয়েছেন পিয়া ওরে পিয়া গানটি।
छू लिया तूने लब से आंखों को,
এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 190 মিলিয়ন।
पिया ओरे पिया पिया।
অরিজিৎ সিং এর 10 নম্বরে রয়েছেন ছান্না মেরেয়া গানটি।
अच्छा चलता हूँ दुआओं में याद रखना मेरे।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 212 মিলিয়ন।
चन्ना मेरे आ मेरे आ चन्ना मेरे आ मेरे आ चन्ना मेरे।
আতিফ আসলামের 9 নম্বরে রয়েছেন তেরে বিন গানটি।
आजा मेरे अब रूबरू, जीना नहीं बिन तेरे।
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 210 মিলিয়ন।
तेरे बिन मैं यूं कैसे जिया।
অরিজিৎ সিং এর 9 নম্বর লিস্টে রয়েছে আগার তুম সাথে হো গানটি।
कैसे तुम्हें रोका करूं।
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 365 মিলিয়ন।
अगर तुम साथ हो।
আতিফ আসলামের 8 নম্বর লিস্টে রয়েছে দেখতে দেখতে গানটি।
सोचता हूँ कि वो कितने मासूम थे,
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 250 মিলিয়ন।
क्या से क्या हो गए देखते देखते।
অরিজিৎ সিং এর 8 নম্বর লিস্টে রয়েছে ব্রেকআপ সং গানটি।
दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया।
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 404 মিলিয়ন।
तेरे सैया जी से काहे तूने ब्रेकअप कर लिया।
আতিফ আসলামের 7 নম্বর লিস্টে রয়েছে তু জানে না গানটি।
पलकों तले तुमसे न जाने
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 290 মিলিয়ন।
कैसे बताएं क्यों तुझको चाहे यारा।
অরিজিৎ সিং এর 7 নম্বর লিস্টে রয়েছে দিলওয়ালি মুভির গান গেরুয়া।
दुनिया भुला के तुमसे मिला हूँ,
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 540 মিলিয়ন।
रंग दे तुम मोहे गेरुआ।
আতিফ আসলামের 6 নম্বর লিস্টে রয়েছে পানিয়নসা গানটি।
तेरे संग लगी प्रीत मोहे,
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 307 মিলিয়ন।
के संग तेरे पानियों सा पानियों सा पानियों सा बहता रहूं।
অরিজিৎ সিং এর 6 নম্বর লিস্টে রয়েছে সানাম রে সিনেমার টাইটেল সং সানাম রে।
तेरे करीब जो होने लगा हूँ तो टूटे सारे भर।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 650 মিলিয়ন।
सनम रे सनम रे तू मेरा सनम।
আতিফ আসলামের 5 নম্বর লিস্টে রয়েছে অসাথী গানটি।
अल्लाह मुझे दर्द के काबिल बना दिया।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 310 মিলিয়ন।
ओ साथी तेरे
অরিজিৎ সিং এর 5 নম্বর লিস্টে রয়েছে রাবতা সিনেমার গান বয়ফ্রেন্ড।
दुनिया को खुद से अलग करके रख लूंगा तुझको मैं हग करके।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 740 মিলিয়ন।
मैं तेरा बॉयफ्रेंड तू मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी ना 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 ना।
আতিফ আসলামের 4 নম্বর লিস্টে রয়েছে জিনে লাগা হুন গানটি।
मैं मेरा दिल और तुम हो यहाँ।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 600 মিলিয়ন।
जीने लगा हूँ पहले से ज्यादा।
অরিজিৎ সিং এর 4 নম্বর লিস্টে রয়েছে কিশোরী মুভির গান বেমাহি। আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 918 মিলিয়ন।
सच्चियां मोहब्बतां वे माही किते होर नहीं मिलना।
আতিফ আসলামের 3 নম্বর লিস্টে রয়েছে রুস্তম সিনেমার গান তেরে সং ইয়ারা।
ओ करम खुदाया है।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 675 মিলিয়ন।
ओ तेरे संग यारा खुश रंग बहारा तू रात दी।
অরিজিৎ সিং এর 3 নম্বর লিস্টে রয়েছে জাগ্গা জোসেফ সিনেমার গান গালতি সে মিস্টেক।
झटका जरा सा महसूस हुआ एक लाइफ की गाड़ी।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 1 বিলিয়ন।
यही उम्र है कर ले गलती से मिस्टेक।
আতিফ আসলামের 2 নম্বর লিস্টে রয়েছে টাইগার সিনেমার গান দিল দিয়া গাল্লান।
कच्ची डोरियों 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 से मैनू तू।
এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 790। নম্বর লিস্টে রয়েছে সুশান্ত এবং শ্রদ্ধা অভিনীত গান খেরিয়াত।
खैरियत पूछो कभी तो
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 1 বিলিয়ন।
अंजाम है तय मेरा।
होना तुम्हें।
আতিফ আসলামের 1 নম্বর লিস্টে রয়েছে জিনিয়াস সিনেমার গান দিল মেরি না সুনে।
मैंने जानी इश्क की गली, बस तेरी आहटें मिली।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 1 বিলিয়ন।
दिल मेरी ना सुने, दिल का मैं क्या करूं।
অরিজিৎ সিং এর 1 নম্বর লিস্টে রয়েছে হাফ গার্লফ্রেন্ড সিনেমার গান ফির ভি তুমকো চাহুঙ্গা।
मेरी जान में हर खामोशी में।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 1.3 বিলিয়ন।
मैं फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আমি অরিজিৎ সিং এবং আতিফ আসলামের মধ্যে কোনো ভেদাভেদ বোঝাতে চাইনি, বরঞ্চ ইন্ডিয়ার দুইজন টপ সিঙ্গারের গানগুলো আপনাদের মাঝখানে আবার উপস্থাপন করার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই গানগুলির মধ্যে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
रंग दे तू मोहे गेरुआ। राझे की दिल।